2025 সালে এসেও যদি আপনি এখনো একটি ইউটিউব চ্যানেল না খুলে থাকেন তাহলে আপনি কিন্তু অনেকটাই পিছিয়ে আছেন। তো আজকের ভিডিওতে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়ে দিব। এর ভিতরে আপনি কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবেন এবং একটি ইউটিউব চ্যানেল কিভাবে সাজাতে হয়, এবং এরই সাথে সাথে শিখিয়ে দিব যে একটি ইউটিউব চ্যানেলের সেটিংসগুলো কোন কোন সেটিংসগুলো অন রাখতে হয় যাতে আপনার ভিডিওগুলো তাড়াতাড়ি র্যাঙ্ক করবে এবং খুব তাড়াতাড়ি আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিকে কিন্তু একেবারেই আজকের ভিডিওর মাধ্যমে আপনি সহজ করে নিতে পারবেন। আমি আজকের ভিডিওতে শেয়ার করব আমার ইউটিউব যাত্রায় আমি কি কি প্রবলেম ফেস করেছি এবং এর জন্য আমাকে কতটা কষ্ট করতে হয়েছে। আমি চাই আপনারা যেন এই সকল কষ্টে না পড়েন এবং প্রপার ওয়েতে যাতে আপনাদের ইউটিউব যাত্রাটা শুরু হয়। তো চলুন আমার ভিডিওটিকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও আসে এবং যেগুলো দেখে আপনি উপকৃত হতে পারেন। তো প্রথমেই আমি দেখিয়ে দিব যে একটি ইউটিউব চ্যানেল আপনার হাতে থাকা ফোন থেকে কিভাবে খুলবেন বা একটি ইউটিউব চ্যানেল আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে কিভাবে খুলতে হয় সেটি দেখিয়ে দিব। এর জন্য প্রথমে আমি চলে যাচ্ছি আমার ফোনে। আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন ইউটিউব অ্যাপ্লিকেশনে। আমি এখান থেকে আমার ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসলাম। ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসার পরে তারপরে এই যে ইউ লেখা আছে এবং এই প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পরে উপরে যে সেটিংস অপশন আছে এখান থেকে চলে যাবেন এই সেটিংস অপশনে। সেটিংস অপশনে আমি সিম্পলি একটি ট্যাপ করলাম। ট্যাপ করে দেওয়ার পরে বেশ কিছু অপশন কিন্তু শো হবে। বেশ কিছু অপশন শো হওয়ার পরে তারপরে এখান দেখুন সুইচ অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। সিম্পলি এখানে একটি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে উপরে দেখুন একটি প্লাস চিহ্ন আছে। আমি এখান থেকে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় মানে A to Z কিন্তু আমি এখান থেকে দেখিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের যে জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে সেই জিমেইল অ্যাকাউন্টগুলো দিয়েও কিন্তু ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। এখানে কিন্তু আপনার সকল জিমেইল অ্যাকাউন্টগুলো শো হবে। আমার এখানে দেখুন বেশ কিছু জিমেইল অ্যাকাউন্ট শো হয়েছে যেগুলো আমার ফোনে লগ ইন আছে। আমি চাইলে কিন্তু এখানে যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে আমি সিম্পলি কিন্তু আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারি। তো আমি দেখিয়ে দিব যে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে সাথে সাথেই কিভাবে হচ্ছে গিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করতে পারবেন। তো এর জন্য আমি এখানে সিম্পলি প্লাস চিহ্নে ক্লিক করলাম। প্লাস চিহ্নে ক্লিক করার পরে তারপরে একটু লোড নিবে এবং গুগল ভেরিফিকেশন আসবে, সেটা আপনি ভেরিফাই করে দিবেন। এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট চাইলো, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। আপনাদের হচ্ছে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট না থাকলে সেক্ষেত্রে আপনাদের পাসওয়ার্ড চাইতে পারে। আপনার ফোনের লকটা দিয়ে দিবেন। লকটি দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন এরকমের একটি ইন্টারফেস শো হবে। এরকমের ইন্টারফেস শো হওয়ার পরে এখানে দেখুন নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট দেওয়ার পরে এখানে দুইটা অপশন শো হবে। এখান থেকে আমি উপরের অপশনটি বেছে নিলাম। তারপরে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। আমি এখান থেকে সিম্পলি আমি একটি নাম দিয়ে দিলাম, সেম নামই দিলাম। আপনারা আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তারপরে আপনার যে বার্থডেটা আছে সেটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার জন্ম তারিখটা দিয়ে দিব। জন্ম তারিখটা দেওয়ার পরে তারপরে এখান থেকে ক্লিক করবেন নেক্সটে।
সিম্পলি নেক্সট ক্লিক করে দিয়ে দিলাম। নেক্সট ক্লিক করার পরে এখানে দেখুন বেশ কিছু মেইল কিন্তু আপনাকে সাজেস্ট করবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটি টিকমার্ক করে দিবেন। তো আমি উপরেরটা এই যে rakibrakib960@gmail.com simply আমি এটাই রাখবো। তো এখানে টিকমার্ক করে আপনি নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে আপনারা একটি পাসওয়ার্ড সেট করবেন। এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা খাতায় অথবা কোথাও নোট করে রাখবেন, কেননা পরবর্তীতে যখন আপনার এই জিমেইলটা অন্য কোনো ফোনে বা আপনার যেই ইউটিউব চ্যানেলটা অন্য কোনো ফোনে লগ ইনের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এই জিমেইল পাসওয়ার্ডটা এবং এই জিমেইল আইডিটা আপনার প্রয়োজন হবে। তো অবশ্যই এটা কোথাও নোট করে রাখবেন। তো আমি এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনারাও এরকম একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, আর অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। যেমন হচ্ছে গিয়ে @ ইউজ করতে পারেন, তারপরে হচ্ছে সেমিকোলন ইউজ করতে পারেন, ক্লোন ইউজ করতে পারেন। এই সকল যে স্পেশাল ক্যারেক্টার আছে, এই স্পেশাল ক্যারেক্টারের সম্মিশ্রিত তারপরে একটি আপনারা পাসওয়ার্ড সেট করবেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা চাইবে, আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। আপনারা এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নেবেন। সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা ভুলে গেলে আপনি ওই নাম্বারের থ্রুতে কিন্তু আপনি এই পাসওয়ার্ডটা আবার পুনরুদ্ধার করতে পারবেন। তো আমি সিম্পলি এখান থেকে স্কিপ দিয়ে দিচ্ছি। স্কিপ দিয়ে দেওয়ার পরে দেখুন আমার জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। তারপরে আমি আবার নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে পারমিশন চাইবে, আমি এখান থেকে সিম্পলি এগ্রি করে দিলাম। একটু লোড নিবে, একটু ওয়েট করতে হবে। তারপরে আপনি যে জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেটা কিন্তু এই যে জিমেইল অ্যাকাউন্টগুলোর ভিতরে শো হবে। দেখুন এখানে কিন্তু আমার জিমেইল অ্যাকাউন্টটি শো হচ্ছে। সিম্পলি আমি এখানে ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পরে তারপরে এখানে কিন্তু আমার যে ইউটিউব অ্যাকাউন্ট সেটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এখন ক্রিয়েট হয়ে গেলেই কি আপনার কাজ শেষ? ম্যাক্সিমাম ইউটিউবাররাই এটা করে থাকেন যে আপনারা একটি ইউটিউব চ্যানেল সিম্পলি আপনাদের জিমেইল অ্যাকাউন্ট থেকে ক্রিয়েট করে ওটাতে আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আপনার চ্যানেলটি প্রপার ওয়েতে না সাজিয়ে আপনি যতই ভিডিও আপলোড করুন সেই ভিডিওগুলো কিন্তু রিচ পাবে না এবং অধিক লোকের কাছে পৌঁছাবে না, যার ফলে আপনার ইউটিউব যাত্রাটা কিন্তু যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। কেননা যদি আপনার ভিডিওতে ভিউই না আসে সেক্ষেত্রে আপনার ইউটিউব থেকে কিন্তু কোনো ধরনের প্রফিট আসবে না বা আপনি ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন না। তো এখন প্রপার ওয়েতে কিভাবে সাজাতে হয় সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো চলুন শুরু করি। সিম্পলি আপনার এখানে যে লোগোটি আছে লোগোটির উপরে ক্লিক করবেন। লোগোটির উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার কিন্তু অ্যাকাউন্টে কিন্তু শো হচ্ছে, আপনার যে জিমেইলের নামটা সেই নামে শো হচ্ছে। তো প্রথমে আপনি একটা অ্যাকাউন্টের নাম সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টে চলে যাব। তো এখানে এই যে সুইচ অ্যাকাউন্ট বলে যে অপশনটি আছে সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার অ্যাকাউন্টটা দেখেন এখানে কিন্তু এই যে সিলেক্ট করা আছে, টিকমার্ক দেওয়া, তার মানে সিলেক্ট করা। এখন এই যে চ্যানেল, ক্রিয়েট এ চ্যানেল, এই যে অপশনটি এখানে সিম্পলি একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপরে দেখুন এই যে চ্যানেলের নামটা এখান থেকে আপনারা কিন্তু এডিট করতে পারবেন। তো আপনার এখান থেকে কি নাম দিবেন, আপনার যে চ্যানেলের নামটা সেটা অবশ্যই আপনি আগে ইতিমধ্যে সিলেক্ট করে ফেলেছেন যে আপনার চ্যানেলের নামটা আপনি কি দিবেন।
তো আমি এখান থেকে আমার নামটা সিম্পলি দিয়ে দিচ্ছি। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যে কোনো একটি নাম দিয়ে দিবেন, মানে আপনি যেই নামে চ্যানেল খুলতে চান। তো আমি আমার নাম দিয়ে জাস্ট সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পর তারপরে এখান থেকে আপনারা কিন্তু আপনাদের চ্যানেলের যে লোগো সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে অন্য যে কোনো একটি ছবি দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো একটি লোগো আপনার চ্যানেলের জন্য যেই লোগোটি আপনি মেক করবেন, অবশ্যই চ্যানেল খোলার আগে একটি লোগো মেক করে রাখবেন এবং পিছনে যে ব্যাকগ্রাউন্ড দিবেন বা কাভার দিবেন সেই কাভারটা মেক করে রাখবেন। তো আমি এখান থেকে সিম্পলি এটাকে মনে করেন যে আমি লোগো হিসেবে দিব, তো এটাকে আমি লোগো দিয়ে দিলাম, সেভ দিলাম, আমার লোগোটি কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে নিচের দিকে দেখবেন ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলে সিম্পলি ট্যাপ করবেন। ক্রিয়েট চ্যানেলে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিবে, তারপরে কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু খোলা হয়ে যাবে। দেখুন আমার কিন্তু ওই যে লোগো সহকারে কিন্তু আমার চ্যানেলটি চলে এসেছে। তো এভাবে আপনারা একটি চ্যানেল খুলতে পারবেন। কথা হচ্ছে গিয়ে আপনার চ্যানেল খোলা শেষ, চ্যানেলে আপনার গিয়ে প্রোফাইল ফুলফিল ক্রিয়েট করলেন, শেষ। এরপর কি আর কোনো কাজ নাই? অবশ্যই কাজ আছে। এরপরেই হচ্ছে গিয়ে বড় কাজ, যেই কাজটি ম্যাক্সিমাম ইউটিউবাররা বা ম্যাক্সিমাম লোকরা করে না, যার ফলে তাদের ইউটিউব যাত্রায় কিন্তু বড় ধরনের হুমকি স্বরূপ পড়ে বা বড় ধরনের ইফেক্ট পড়ে, যে কারণে হচ্ছে গিয়ে তারা ইউটিউবে সাকসেস হতে পারে না। তো আজকে সেই গোপন ট্রিক্স গুলোই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। এর জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি কোনোভাবে স্কিপ করলে কিন্তু আপনারা এই যে কোনো একটি ট্রিক্স কিন্তু আপনারা মিস করতে পারেন। তো চলুন এখন কি করবেন, আমার চ্যানেলটি কিন্তু খোলা একেবারে শেষ, খোলা শেষ হলো এবং লোগো দিয়ে দিলাম, সবকিছুই মোটামুটি ক্লিয়ার। তো এখন আপনাকে যেটা করতে হবে, যেহেতু আমরা হচ্ছে গিয়ে ফোন দিয়ে খুলতেছি, সেক্ষেত্রে আমরা কিন্তু সকল ফিচারগুলো এখানে ফোনে সেট করতে পারবো না। সেজন্য যেটা করতে হবে, আপনারা একটি অ্যাপ্লিকেশন নামিয়ে নেবেন। সেই অ্যাপ্লিকেশনটি হচ্ছে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ইউটিউব স্টুডিও বলে একটি অ্যাপ্লিকেশন আছে। এই যে ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করলেই আপনাদের সামনে চলে আসবে। তারপরে এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার এখান থেকে ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে সিম্পলি দেখিয়ে দিচ্ছি। ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার ইউটিউব চ্যানেলটি যদিও লগ ইন আছে, তো আপনারা আপনারা যেই চ্যানেলটি খুলবেন সেই চ্যানেলটি এখান থেকে এই যে সুইচ অ্যাকাউন্ট আছে, সুইচ অ্যাকাউন্টে সিম্পলি ট্যাপ করবেন, সেই অ্যাকাউন্টটি এখান থেকে খুঁজে নেবেন। দেখুন এই যে রুশাদ, আমি এই মাত্র যেই ইউটিউব চ্যানেলটি খুললাম সেটা কিন্তু এই যে নিচে শো হচ্ছে। এই সিম্পলি আমি এই চ্যানেলটিকে এখান থেকে হচ্ছে গিয়ে লগ ইন দিয়ে নিব। লগ ইন দিয়ে নেওয়ার পরে তারপরে থ্রি ডটে ক্লিক করব। তারপরে এই যে সেটিংস অপশন আছে, সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপরে প্রথমে যে হচ্ছে গিয়ে যে নোটিফিকেশন আছে এটা সিম্পলি তেমন কোনো কাজ নাই। তারপরে এই যে আর্নিং আছে, আর্নিংটা অন্য কোনো কান্ট্রি দেওয়া থাকলে এখানে হচ্ছে গিয়ে ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। ইউএসডিটি সিলেক্ট করলে আপাতত এখানের কাজ শেষ। তারপরে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে এসে উপরে যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে ডেস্কটপ সাইট বলে যে অপশনটি আছে এটাকে সিম্পলি একটি টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পরে আপনার যে ফোনটা সেটা কিন্তু ডেস্কটপ মোডে আপনার ক্রোমটা অন হয়ে যাবে। ক্রোমটা অন হয়ে যাওয়ার পরে তারপরে ওয়াইটি স্টুডিও ডেস্কটপ সাইট বলে সার্চ করবেন। আমি এখান থেকে YT studio desktop site লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে দেখুন এই যে লগ ইন অপশনটি চলে এসেছে। এই লগ ইনে সিম্পলি একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নিবে, একটু ওয়েট করবেন, তারপরে একটি ইন্টারফেস চলে আসবে। এই যে ইন্টারফেসটা চলে আসলো। ইন্টারফেসটা চলে আসার পরে একেবারে নিচের দিকে যাবেন। এই যে দেখুন নিচের দিকে এখানে যে সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনে আপনারা সিম্পলি একটি ট্যাপ করবেন। আমি সেটিংস আইকনে ট্যাপ করলাম। ট্যাপ করে দেওয়ার পরে তারপরে প্রথমে যে জেনারেল সেটিংস আছে সেটাকে সিলেক্ট করবেন। এখানে অবশ্যই আপনারা এখানে যদিও র্যান্ডমলি হচ্ছে গিয়ে আমার ইউএসডিটি সিলেক্ট করা আছে, আপনার ইউএসডিটি সিলেক্ট না থাকলে সেক্ষেত্রে ইউএসডিটি সিলেক্ট করে দিবেন। তারপরে চলে যাবেন চ্যানেলে। চ্যানেলে গিয়ে এখানে দেখুন বেসিক ইনফো আছে। এই যে দেখুন এখান থেকে আপনারা হচ্ছে গিয়ে প্রথমে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন যে আপনার চ্যানেলটা কোন কান্ট্রিতে খোলা হয়েছে। সেক্ষেত্রে আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আমি বাংলাদেশ থেকে যেহেতু খুলেছি বাংলাদেশ দিয়ে দিলাম। বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন এই যে কর্নারে দেখবেন যে সেভ অপশন আছে, এখানে সেভে ক্লিক করবেন। আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করে দেওয়ার পরে জেনারেল সেটিংস এর কিন্তু অলরেডি কাজ শেষ না, এখনো আছে যদিও, তো আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আবার পুনরায় আপনারা সেটিংসে চলে যাবেন। এই যে আমি সেটিংসে চলে আসলাম। তারপরে আবার চলে যাবেন চ্যানেলে। চ্যানেলে বেসিক ইনফোর কাজ কিন্তু আমরা অলরেডি একটা কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে কি আমরা কান্ট্রিটা সিলেক্ট করে দিয়েছি। তারপরে এখানে যে কিওয়ার্ড আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইটার মাধ্যমেই কিন্তু আপনার চ্যানেলটা র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু 30 থেকে 40% কিন্তু এই হচ্ছে গিয়ে এই কিওয়ার্ডের মাধ্যমে হয়ে যাবে। কেননা আপনার ভিডিও কোন রিলেটেড বা অডিয়েন্স কি সার্চ করলে আপনার চ্যানেলটি পাবে, এই কিওয়ার্ডের মাধ্যমেই কিন্তু নির্ধারিত হবে। যদি আপনার ভিডিও বা আপনার চ্যানেল সার্চ র্যাঙ্কিং এ চলে আসে, মানে হচ্ছে গিয়ে অডিয়েন্স যদি সার্চ করে, তারপর যদি আপনার ভিডিওগুলো বা আপনার চ্যানেলটা সবার সামনে প্রদর্শিত হয়, তখনই কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে এবং অধিক লোক দেখবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরালের পসিবিলিটি আছে যদি আপনার ভিডিওটি কোয়ালিটিফুল হয়। অবশ্যই যখন দেখবে যে ইউটিউব অ্যালগোরিদম যখন দেখবে যে আপনার ভিডিওগুলো লোকজন দেখছে, পছন্দ করছে, শেয়ার করছে, তখন কিন্তু অটোমেটিকলি ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনার ভিডিওটি অধিক লোকের কাছে নিয়ে যাবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু অধিক ভিউ হবে। তো আপনি যেই ক্যাটাগরি অনুসারে হচ্ছে গিয়ে ভিডিও বানান, যে আমি সিম্পলি বলতেছি, আপনি যদি ফুড ব্লগিং করেন সেক্ষেত্রে আপনি ফুড ব্লগিং রিলেটেড আপনি কিছু কিওয়ার্ড দিতে পারেন। সেক্ষেত্রে আপনি বিভিন্ন চ্যানেল ঘাটাঘাটি করে দেখবেন যে তারা কি কি কিওয়ার্ড ইউজ করে এবং চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করতে পারেন যে কোন ধরনের আর কি ফুড ব্লগিং এর জন্য আমি কোন ধরনের ক্যাটাগরির কিওয়ার্ড দিব। সেক্ষেত্রে দেখবেন আপনাকে ভালো ভালো এসইও রিলেটেড আর কি ফুল এসইও করার বেশ কিছু কিওয়ার্ড দিয়ে দিবে। তো আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও মেক করি, সেক্ষেত্রে আমি এখান থেকে দিয়ে দিব বাংলা টেক দিতে পারি, এরকমের কিছু আমি কিওয়ার্ড দিয়ে দিব। তো বাংলা টেক দিলাম। তো এরকমের বেশ কিছু কিওয়ার্ড আপনারা রিসার্চ করে তারপরে এরকমের আমি বাংলা টেক দিলাম, আমি দিতে পারি বেস্ট টেক ভিডিও, তারপরে হচ্ছে গিয়ে মোবাইল টেক ভিডিও, এরকমের কিন্তু আমি বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে কিওয়ার্ড দিতে পারি, যেগুলো হচ্ছে গিয়ে মানুষ সার্চ করলে যাতে আমার ভিডিওগুলো তাদের সামনে চলে যায়। যখনই টেক ভিডিও লিখে সার্চ করবে তখন কিন্তু আমার ভিডিওটা তার সামনে যাওয়ার পসিবিলিটি বেশি, কেননা আমি কিওয়ার্ড কিন্তু ওই রকমের হচ্ছে গিয়ে সাজেশনে দিয়ে দিয়েছি। তো আপনারাও এরকমের আপনার চ্যানেল রিলেটেড বেশ কিছু কিওয়ার্ড এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে সিম্পলি এই যে সেভ অপশনটি আছে, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আপনার কাজ এখানে শেষ। তারপরে দেখুন এই যে পাশে অ্যাডভান্স সেটিংস বলে একটি অপশন আছে, এই যে অ্যাডভান্স সেটিংস আমি একটি সিম্পলি ট্যাপ করলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখুন এখানে হচ্ছে কি আপনার ভিডিওটি বাচ্চাদের জন্য কিনা সেটা হচ্ছে গিয়ে আস্ক করা হয়েছে। যেহেতু আপনার ভিডিওগুলো বাচ্চারা দেখবে না, তো অবশ্যই আপনারা এখান থেকে নো করে দিবেন। তো নোতে ক্লিক করে তারপরে এখান থেকে যে সেভ আছে সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এই সেটিংসটি কিন্তু হয়ে গেল। তারপরে আবার আপনি পুনরায় চলে যাবেন এখানে সেটিংস অপশনে, সেটিংস অপশনে গিয়ে আবার চ্যানেলে যাবেন। এই যে চ্যানেলে ক্লিক করলাম, চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে এই যে ইলিজিবিলিটি বলে একটি অপশন আছে, এখানে সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পরে তারপরে এখানে কিন্তু বেশ কিছু অপশন আছে যেগুলো কিন্তু ডিসেবল করা থাকবে, সেগুলো কিন্তু আপনাকে এনাবল করতে হবে। সেখানে দেখুন এখানে আপনি কিন্তু প্রথম দিকে চাইলেই আপনি 15 মিনিটের উপরে ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করতে পারবেন না। এই আপলোড করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একটি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তো অনেকেই কিন্তু বলে থাকেন যে ভাইয়া আমি হচ্ছে গিয়ে 15 মিনিটের উপরে ভিডিও করলে সেক্ষেত্রে সেই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করলে সেটা আপলোড হয় না, এরর দেখায় বা রিজেক্টেড হয়ে যায়। তো এটার বড় কারণ হচ্ছে গিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি ভেরিফিকেশন করা নাই। আপনি যখন আপনার নাম্বার দিয়ে ভেরিফিকেশন করবেন তারপরে দেখবেন আপনার 15 সেকেন্ড আর কি 15 মিনিট না, 15 থেকে 30-40 মিনিটের ভিডিও কিন্তু আপনি এখানে আপলোড করতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। আপনারা যেহেতু ভেরিফিকেশন অনেকেই কমপ্লিট করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে এখান থেকে এই যে 15 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারেন না। তো এখানে দেখুন তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, তারপরে ভেরিফাই নাম্বারে ক্লিক করবেন। ভেরিফাই নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে একটি নতুন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। এখানে দেখুন আমার যে চ্যানেলটা আছে সেটা কিন্তু দেখাচ্ছে কি ফোন নাম্বার ভেরিফাইড, তার মানে হচ্ছে কি আমার যে চ্যানেলটি সেটা কিন্তু আমি ফোন নাম্বার ভেরিফাই করে ফেলেছি, তো সেজন্য ফোন নাম্বার ভেরিফাই দেখাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এইরকমের ফোন নাম্বার ভেরিফাই দেখাবে না। এখান থেকে আমি নতুন যে চ্যানেলটি খুললাম সেটা হচ্ছে গিয়ে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমি যদি এখানে আবার পুনরায় আমার জায়গায় চলে যাই, সেটা হচ্ছে গিয়ে আমি আবার ক্রোম ব্রাউজারে গিয়ে যদি এই যে লগ ইন অপশনে যাই, লগ ইন অপশনে গিয়ে পুনরায় যাব সেটিংসে, সেটিংসে গিয়ে যাব আবার চ্যানেলে, চ্যানেলে গিয়ে এলিজিবিলিটিতে যাব, তারপরে এখানে আবার পুনরায় ক্লিক করব, তারপরে ভেরিফাই নাম্বার যে অপশনটি আছে সেটাই আমি সিম্পলি ট্যাপ করলাম। সিম্পলি ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখন কিন্তু আমাকে কিন্তু ওই যে এর আগে যেরকমের দেখালো যে your phone number is verified বা এরকম একটি অপশন দেখালো এবং টিক মার্ক আসলো, গ্রিন টিক মার্ক, এখন কিন্তু সেরকম আসছে না। এখন আসছে কি, এখানে দেখুন নাম্বার বসানোর একটি অপশন চলে এসেছে। তার মানে হচ্ছে গিয়ে আমার আগের চ্যানেলটি আমি ভেরিফাই করেছি বলে ওরকমের গ্রিন সিগন্যাল চলে এসেছে। আপনারাও যখন এখান থেকে আপনার চ্যানেলটি ভেরিফাই করবেন তারপর থেকে আপনার চ্যানেলেও কিন্তু গ্রিন সিগন্যাল চলে আসবে। তো এখানে দেখুন এখানে একটি নাম্বার দেওয়ার অপশন আছে, তো এখানে আপনার নাম্বারটি বসিয়ে দিবেন। আপনার নাম্বারটি বসিয়ে এখানে সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই যে ফোন নাম্বারটি দিলেন এই ফোন নাম্বারে ডিজিটের একটি কোড চলে যাবে। এই কোডটি কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। এখানে আপনি যখনই বসাবেন তারপরে কিন্তু আপনার চ্যানেলটি ফুললি ভেরিফাই হয়ে যাবে। তো আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে ভেরিফাই করলাম না, এটা আপনারা হচ্ছে কি আপনাদের চ্যানেলটি ভেরিফাই করে নেবেন, কারণ আমার যে মেইন চ্যানেল সেটা কিন্তু আমি অলরেডি ভেরিফাই করে নিয়েছি এবং আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু অনেক লং ভিডিও আপলোড দিতে পারি এবং শর্ট ভিডিও আপলোড দিতে পারি। এর কারণ হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে ভেরিফাই করার, সেজন্য হচ্ছে গিয়ে আমার যে ওই যে 15 মিনিটের বা 15 মিনিটের যে আর কি ক্যালকুলেশনটা আপনাদের যেটা পারেন না আপনারা, সেটা হচ্ছে গিয়ে এই যে ভেরিফাই করা ছিল না সেই জন্য পারতেন না। তো এখন থেকে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে 30 মিনিট 1 ঘন্টার ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। তো যাই হোক, তারপরে এখান থেকে আপনারা ওই ভেরিফাই করে তারপরে সেভ দিয়ে দিলে এই কাজটি কিন্তু শেষ। তারপরে এখানে দেখুন অ্যাডভান্স ফিচার, এই অ্যাডভান্স ফিচারে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে অ্যাডভান্স ফিচারে বেশ কিছু অপশন আছে, যদিও আমার এখানে শো হচ্ছে না। এই যে দেখুন এখন কিন্তু শো হচ্ছে। অ্যাডভান্স ফিচারে বেশ কিছু অপশন আছে। এখানে অ্যাডভান্স ফিচারটা আপনি কিভাবে হচ্ছে গিয়ে অ্যাডভান্স ফিচারে আপনি এখানে কি কি সুবিধা পাবেন সেটা কিন্তু এর পাশে বলা আছে এবং কি কি করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার যে এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ড দিয়ে এটাকে ভেরিফাই করতে পারবেন, অথবা হচ্ছে গিয়ে ভিডিও ভেরিফিকেশন করতে পারবেন আর চ্যানেল হিস্ট্রি ভেরিফিকেশন করতে পারবেন। এক্ষেত্রে ভিডিও ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে ভিডিও দিবেন এবং ফ্রন্ট ক্যামেরা অন হবে, একটা লিঙ্ক পাঠাবে, সেই ক্যামেরা অন হওয়ার সাথে সাথে আপনার হচ্ছে গিয়ে ভিডিওটা ইউটিউব দেখবে, দেখার পরে আপনাকে ভেরিফিকেশনটা দিয়ে দিবে। আর এনআইডি ভেরিফিকেশন সেটা তো বুঝতেই পারতেছেন এনআইডি ভেরিফিকেশনটা হচ্ছে গিয়ে আপনার আইডি কার্ডের এ পাশ ও পাশ দুপাশের হচ্ছে গিয়ে ছবি সাবমিট করবেন। এখানে সাবমিট করলে আপনি এই ভেরিফিকেশনটা পেয়ে যাবেন। আর চ্যানেল হিস্ট্রি, আপনি আপনার চ্যানেলে মনে করেন এক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটি অবশ্যই 3 থেকে 4 মাসের পুরনো হতে হবে। আপনি নূতন খুলেই কিন্তু এই যে চ্যানেল ভেরিফিকেশন বা এই ইসের আপনি চ্যানেল হিস্ট্রি দিয়ে ভেরিফিকেশনটা পাবেন না। সেক্ষেত্রে আপনাকে 2 থেকে 3 মাস কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে এবং আপনার ওই ভিডিও রিলেটেড মানে প্রত্যেকটা ভিডিওতে যদি আপনার ফেস দেখা যায় এবং আপনাকে ডিটেক্ট করতে পারে, সেক্ষেত্রে ইউটিউব অ্যালগরিদম কিন্তু আপনাকে এখান থেকে আপনার চ্যানেলটি কিন্তু ভেরিফিকেশন দিয়ে দিবে। তো এই ছিল এখানে তিনটি ভেরিফিকেশন, এবং এই তিনটি ভেরিফিকেশন করলে সেক্ষেত্রে আপনার চ্যানেলটা কিন্তু গ্রো হওয়ার পসিবিলিটিও অনেক বেশি থাকবে। কেননা আপনি দেখেন 15 মিনিটের বেশি বড় ভিডিও আপনি দিতে পারতেছেন। তারপরে ইউটিউব কিন্তু ফেসবুকের মতো না যে কোনো একটি ত্রুটি পেলেই আপনার মনিটাইজেশনটা বন্ধ করে দিবে। কোনো একটা ত্রুটি পেলে আপনার যদি ভেরিফিকেশন করা থাকে সেক্ষেত্রে আপনাকে একটি ওয়ার্নিং দিবে। মনে করেন আপনি একটি ত্রুটিপূর্ণ ভিডিও ইউটিউবে আপলোড করেই ফেললেন, তারপরে কিন্তু সাথে সাথে কিন্তু ইউটিউব আপনার ভিডিওটাকে হচ্ছে গিয়ে ডিলিট করার জন্য সর্বোচ্চ বলতে পারে, কিন্তু আপনার যে চ্যানেলটি আছে সেটার উপরে কোনো ইম্প্যাক্ট পড়বে না বা ইম্প্যাক্ট ফেলবে না। ইউটিউব কি করবে, ইউটিউব আপনাকে একটি সিগন্যাল দিবে যে আপনি এরকমের ভায়োলেন্ট করেছেন, আপনি হচ্ছে গিয়ে এই ধরনের ভিডিও যদি ছাড়েন সেক্ষেত্রে আপনার চ্যানেলটা রিস্কে পড়বে, একটা সংকেত দিল। তারপরে মনে করেন আপনি আবার সেম ভুলটা আবার করলেন, তারপরে কিন্তু আবার রিস্কের জন্য একটা আবার ওয়ার্নিং দিবে। তারপরে যদি সেম ভুল করেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তারা অ্যাকশন নিবে। কিন্তু ফেসবুক করে কি, কোনো ধরনের একটি টুকটাক একটা ভিডিও কিন্তু আর কি কোন রকমের প্রবলেম পেলেই কিন্তু আপনার মনিটাইজেশনটা খেয়ে দেয় বা মনিটাইজেশনটা বন্ধ করে দেয়। ইউটিউব কিন্তু এই ক্ষেত্রে খুবই সিকিউরিটির একটা জায়গা বা আস্থার একটা জায়গা বলতে পারেন। কেন আমরা অনেকেই কিন্তু না বুঝে ম্যাক্সিমাম টাইম ভুল করে থাকি, সেক্ষেত্রে আমাদের একটু ওয়ার্নিং দিলে পরবর্তীতে আমরা ওটা শুধরে নিতে পারি। তো ইউটিউব এক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটি কাজ করে থাকে। তো অবশ্যই এর জন্য কিন্তু আপনাদেরকে এই যে ভেরিফিকেশন কয়েকটা দেখালাম, যে তিনটা ভেরিফিকেশন, এই ভেরিফিকেশন তিনটা কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই ওয়ার্নিং গুলো পেয়ে যাবেন। তো আপনারাও এইরকমের এই ভেরিফিকেশন গুলো করে নিবেন। ভেরিফিকেশন করা শেষ, তারপরে আপনারা এখান থেকে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে তারপরে পুনরায় আবার এখানে দেখুন আপলোড ডিফল্ট বলে একটি অপশন আছে। আপনারা এখানে দেখবেন টাইটেল একটি অপশন আছে, মানে আপনি যদি এখানে কোনো একটা টাইটেল সেট করে চান, তারপর যখন হচ্ছে কি আপনি ভিডিও আপলোড করতে যাবেন ওই টাইটেলটা কিন্তু অটোমেটিক শো হবে। সেক্ষেত্রে বলতে পারেন যে টাইটেল তো আমরা বিভিন্ন ধরনের ভিডিও বানাই এবং এক এক ভিডিও এক এক ধরনের বানিয়ে থাকি, সেক্ষেত্রে টাইটেল কিভাবে সিলেক্ট করব। দেখেন আমরা কিন্তু টাইটেলে অনেক সময় আমাদের চ্যানেলটা হচ্ছে গিয়ে সাজেস্ট করে দিই, মানে হচ্ছে গিয়ে যে কিভাবে ইউটিউব ভিডিও বানাতে হয়। তারপরে হচ্ছে গিয়ে এটা বাংলায় লিখলাম, তারপরে ইংলিশে আবার লিখলাম how to make YouTube channel in Bangla, এরকমের দুইটা টাইটেল দেওয়ার পরে তারপরে কিন্তু দেখবেন স্ল্যাশ দিয়ে তারপরে তার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনার টাইটেল আপনার নামটা দিয়ে দিতে পারেন ইউটিউব চ্যানেলের। সেক্ষেত্রে আপনার বারবার হচ্ছে গিয়ে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখতে হবে না, আপনি যখনই হচ্ছে গিয়ে দুইটা টাইটেল দিবেন, টাইটেলের পর অটোমেটিকলি কিন্তু নামটা নিয়ে নেবেন।
তারপরে ডিসক্রিপশনেও কিন্তু সেম কাজটা করতে পারেন। ডিসক্রিপশনে আমরা কিন্তু দেখবেন যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক শেয়ার করি, ফেসবুকের লিঙ্ক শেয়ার করি। এখন প্রত্যেকটা ডিসক্রিপশন, প্রত্যেকটা ভিডিওর জন্যই কিন্তু আমরা ডিসক্রিপশন লিখি, তাই না? তো আমাদের ভিডিও ভিন্ন ভিন্ন হয়, ভিন্ন ভিন্ন ডিসক্রিপশন হয়, কিন্তু আমরা যেই সকল লিঙ্কগুলো প্রোভাইড করি নিচে দেখবেন যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের যেই লিঙ্কগুলো প্রোভাইড করি সেই লিঙ্কগুলোতে তো হচ্ছে কি আপনার পরিবর্তনের কিছু নাই, প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে ওই সেম লিঙ্কই তো আমরা প্রোভাইড করতেছি। তো সেক্ষেত্রে আপনি যদি ডিসক্রিপশনে আপনার ওই লিঙ্কের হচ্ছে গিয়ে একটি সিরিয়াল তৈরি করে তারপরে হচ্ছে গিয়ে লিঙ্কের ডিসক্রিপশনটাই দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাকে এই বারবার হচ্ছে গিয়ে ডিসক্রিপশনে আপনার লিঙ্কটা লিখতে হবে না বা কপি পেস্ট করে আনার কোনো প্রয়োজন হবে না। আপনার এখান থেকে কিন্তু ওই ডিসক্রিপশনে কিন্তু একসাথে আপনার ফেসবুক, ইউটিউবের যে লিঙ্কগুলো সেগুলো কিন্তু এই ডিসক্রিপশনে অটোমেটিকলি আপনি লিখে রাখতে পারেন। যখনই আপনি ডিসক্রিপশন লিখবেন, আপনার মতো আপনি ডিসক্রিপশন লিখবেন, কিন্তু ওই যে ইউটিউব লিঙ্ক বা হচ্ছে কি ফেসবুক লিঙ্ক সেটা কিন্তু অটোমেটিকলি আপনার প্রত্যেকটা ডিসক্রিপশনে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ফিচার, এটা কিন্তু আমি ইউজ করি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তারপরে এখানে দেখুন ভিজিবিলিটি বলে একটি অপশন আছে, এখানে সিম্পলি পাবলিক করা থাকবে। তো এখানে আনলিস্টেড করে দিবেন। আনলিস্টেড করলে সেটা কিন্তু সরাসরি পাবলিক হবে না। যখন আপনি একটা ভিডিও আপলোড করবেন, আপলোড করার পরে আমরা কি করি, পাবলিক দিয়ে দিই, পাবলিক দিয়ে তারপরে হচ্ছে কি ভিডিওটা আপলোড করি, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি কিন্তু ভিডিওটা পাবলিকলি নিয়ে নেয়। তো আনলিস্টেড দিলে হবে কি, আনলিস্টেড দিলে আপনার ভিডিওটা আপলোডের পূর্বে হচ্ছে গিয়ে সাথে সাথেই কিন্তু পাবলিক হবে না, প্রথমে আনলিস্টেড অবস্থায় থাকবে, আপনি লিঙ্ক দিলে সেক্ষেত্রে কেউ দেখতে পারবে, পরবর্তীতে কিন্তু এটা পাবলিশ হবে। তো অবশ্যই আনলিস্টেড দিয়ে রাখবেন। আনলিস্টেড দিয়ে রাখলে সেক্ষেত্রে আপনার ভিউটাও একটু বেশি হওয়ার পসিবিলিটি থাকে এবং ম্যাক্সিমামই দেখবেন যে এই ফিচারটা কিন্তু ইউজ করে, তারা কিন্তু আনলিস্টেড দিয়ে তারপরে হচ্ছে গিয়ে কোনো একটা ভিডিও তারপরে আপলোড করে। তো এখান থেকে আমি সিম্পলি আনলিস্টেড সিলেক্ট করে রাখলাম। তারপরে দেখেন পারমিশন বলে একটি অপশন আছে। তো এখানের এই পারমিশনের কাজ কি, আপনি চাইলে একটা চ্যানেল কিন্তু অনেকজনেও হ্যান্ডেল করতে পারে। দেখা যাবে যে বিভিন্ন চ্যানেলে কিন্তু বিভিন্ন লোক কাজ করে, দেখা যায় একটা চ্যানেল তিন বন্ধু মিলে চালাচ্ছে। এখন আপনি চাইলে কিন্তু তিন বন্ধুর কাছেই আপনার অ্যাক্সেসটা দিতে পারবেন, অথবা আপনি মনে করেন আপনার চ্যানেলে একটি লোক রেখেছেন যে আপনার চ্যানেলটার দেখাশোনা করবে এবং চ্যানেলে ভিডিও আপলোড বলেন, এডিটিং বলেন, টুকটাক কাজ করবে। তো তাকে কিন্তু এখান থেকে ইনভাইট করতে পারেন এবং ইনভাইট করলে সেও কিন্তু হচ্ছে গিয়ে আপনার চ্যানেলের যে পারমিশনটা সেটা পেয়ে যাবে এবং আপনার চ্যানেলে কাজ করতে পারবে। তো
সম্পূর্ণ স্টেপগুলো ফলো করলে আপনিও কিন্তু ইউটিউব থেকে খুব তাড়াতাড়ি সফলতা পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।